প্রবাসী সিটির বিনিয়োগকারী হিসেবে আজকে যুক্ত হলেন আমাদের সম্মানিত পাইলট, সাবেক এয়ারফোর্সে ছিলেন আমাদের nafis ভাই। তিনি নিজেই হচ্ছে এন্ট্রি করলেন এবং হচ্ছে আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে প্রবাসী সিটি আমাদের যে কন্ডোমিনিয়াম প্রজেক্টটি, আমাদের স্বপ্নের প্রজেক্ট, এটিতে হচ্ছে যুক্ত হলেন। আমি nafis ভাইকে হচ্ছে বিষয়গুলো হস্তান্তর করার জন্য আমাদের মার্কেটিং টিমের হচ্ছে ফারিয়া আছে, ফারিয়া হচ্ছে nafis ভাইকে হচ্ছে এটা দিয়ে দিবেন। আমাদের রনি ভাই আছেন এখানে। আমরা বলছি যে আমাদের যারা বিনিয়োগকারী থাকবেন তাদেরকে হচ্ছে যে ডকুমেন্টগুলো দেওয়া হবে, সবচেয়ে বড় ডকুমেন্ট হচ্ছে চেক, যে টাকা হচ্ছে ডিপোজিট করা হচ্ছে, এবং আমাদের কোম্পানির এটা হচ্ছে কেওয়াইসি ফর্ম, এটা হচ্ছে মানি রিসিট, এগুলো হচ্ছে আপনাকে দেওয়া হলো। nafis ভাই বলেন হচ্ছে প্রবাসী সিটিতে আপনি কেন আসলেন যদি বলি,
অ্যাকচুয়ালি প্রবাসী সিটিতে আসা এখন আমি যেটা ভাবি যে আমার এখন যে সময়টা যাচ্ছে এটা কোনো একটা কাজে, কোনো একটা দেশের কোনো একটা উপকারে কিংবা মানুষের উপকারে যদি লাগানো যায় এবং নিজের সময়টাকে নষ্ট না করে মানে ই করে। এখানে বাজিদ ভাইকে আমি চিনি, মানে এটা একটা বিশ্বাসের উপর ভিত্তি করে আমাদের সম্পর্ক, এখানে ইনভেস্ট করা।
যারা আমাদের এখানে বিনিয়োগ করতে চান তাদের ক্ষেত্রে আপনি কি বলেন?
তাদের তাদেরকেও মানে আমি বলবো যে মানে প্রবাসী তো অনেকগুলো কর্মকাণ্ড আছে, তা আপনারা তো এগুলো দেখছেন, এর মধ্যে ওনাদের মধ্যে আমি কখনো মানে টাকা পয়সা কিংবা লেনদেন সংক্রান্ত কখনো কোনো ব্রিজ পাইনি। আমিও একসময় ওনাদের ক্লায়েন্ট ছিলাম, আমিও ওনাদের সার্ভিস প্রোভাইডার ছিলাম, কখনো এই ধরনের আমার কোনো ই পাইনি। তো এখন আমি এই জন্য তাদের সাথে সংযুক্ত হতে চাচ্ছি।
আমরা যদি বলি যে আপনারা হচ্ছে একসাথে আমরা হেলিকপ্টার এভিয়েশন নিয়ে তো আজকে প্রায় দুই বছরের উপরে হচ্ছে আমরা একসাথে কাজ করছি, বসুন্ধরা এভিয়েশনের সাথে আপনি আছেন, আমরা হচ্ছে আপনাদেরকে সেবায় অনেক সময় করছি। তো এই ক্ষেত্রে আমাদের কথায় কাজে কখনো আপনার হচ্ছে ইয়ে পাইছেন কিনা?
না মানে যে ব্যাপারটা যেটা মানুষের জন্য অস্বস্তিকর হয় যে টাকা পয়সা নিয়ে যদি কখনোই হয়, মূল ভিত্তিটা হলো যে সম্পর্কটা যাতে নষ্ট না হয়। টাকা যেটা আসবে সেটা টাকা আসবে চলে যাবে, টাকা যদি কখনো কোনোই হয় সেটা ম্যানেজ করা যায়, কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেলে আসলে আর আগায় না। তো আমি নিজে এই কথাটাতে আমি খুব আশ্বস্ত হয়েছি আর কি। এখন না, এর মধ্যে আমি কখনো এরকম পাইনি, এটা ট্রু, it's true.
এখন পর্যন্ত মানে কোনো আমাদের সাথে এরকম কখনো হয়েছে কিনা?
একটু ভালো লাগবে।
আমি আমাদের যারা বিনিয়োগকারী আছেন, যারা বিনিয়োগ করতে চাচ্ছেন তাদেরকে বলি যে আমি এখানে যদি দেখাই যে প্রবাসী সিটি এটি আসলে শুধুমাত্র একটি মানে কোম্পানি ব্যাপারটা এরকম না, আমরা কিন্তু প্রবাসী হেলিকপ্টার, প্রবাসী সিটি সমস্ত সব সরকারি আপনার হচ্ছে লিগ্যাল বিষয়গুলো হচ্ছে আমরা ফলো করি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।